সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট বক্সে জানতে চেয়েছেন যে আসলে সরকারি চাকরি সার্কুলারগুলো আসলে কিভাবে চেনা যায়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির বিজ্ঞপ্তি দেখে কিভাবে বুঝবো যে এটা স্বায়ত্তশাসিত, এবং চুক্তিভিত্তিক এবং প্রকল্পভিত্তিক চাকরির সার্কুলার কিভাবে হয়ে থাকে, এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব ভিডিওটিতে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যারা চাকরি প্রার্থী রয়েছেন, চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রতিনিয়ত ফলো করেন, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রথমত আমি চুক্তিভিত্তিক একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করবো, এটা কীভাবে হয়। যেমন উপরে লেখা থাকে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যেমন চুক্তিভিত্তিক, যেমন রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি। এখন এখানে প্রথম হেডলাইনেই থাকে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরে, যেমন এটা বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে, এরপরে লেখা থাকে যে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। যেমন চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে, এখানে হেডলাইনে লেখা থাকে চুক্তিভিত্তিক, এবং চুক্তিভিত্তিক যে তার কত টাকা হবে এটা পদের সামনে লেখা থাকে। এখানে চুক্তিভিত্তিক নিয়োগে আপনারা যেরকম লেখা থাকে ঠিক সেরকমই বেতন পাবেন, বাড়তি বেতনের সুযোগ নেই। তো এটা হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ। এখন প্রকল্পভিত্তিক যে নিয়োগটা আসে, এটা হচ্ছে যেমন লেখা থাকবে যেমন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। এই সার্কুলারগুলো এরকম হয়ে থাকে। বিশেষ করে এখানে এটা লেখার পরে যে হেডলাইনে লেখা থাকে যে যেমন তেল জাতীয় ফসল অথবা যে কোনো একটা প্রকল্পের যে প্রকল্প ভিত্তিক একটি মেয়াদে জনবল নিয়োগ দেওয়া হবে, আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারেন। এখানে হেডলাইনটা থাকবে যে প্রকল্প ভিত্তিক নিয়োগের জন্য যে আগ্রহী প্রার্থীগণ, এটা হেডলাইনেই থাকবে। এটা দেখে সহজেই বুঝতে পারবেন যে এটা প্রকল্পের নিয়োগ। এরকম বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যাদের প্রকল্পের লোক দরকার, তারা এই নিয়োগগুলো দিয়ে থাকেন। তারপরে রয়েছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটা কিভাবে বোঝা যাবে? যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটা ওরকম লেখা থাকে না যে কোনটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং কোনটা রাজস্ব খাতভুক্ত। এই দুইটা অনেকেই প্যাচ লাগিয়ে ফেলেন যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটা লেখা থাকে যে ধরেন অন্য যে কোনো একটা দপ্তরের নাম লেখা থাকবে, তারপর লেখা থাকবে যে এই প্রতিষ্ঠানে আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে লেখা থাকবে না স্বায়ত্তশাসিত, তো এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান লেখা থাকবে না, এটা আপনারা দেখেই বুঝবেন যে স্বায়ত্তশাসিত যে সকল প্রতিষ্ঠান তাদের নিজেদের একটা লোগো থাকে, সার্কুলারের ডান পাশে একটা লোগো থাকে নিজেদের এবং পাশে সরকারি লোগোও থাকে। এখন যেসব লোগোগুলো এবং স্বায়ত্তশাসিত লেখা না থাকবে তাহলে সেটা বুঝবেন স্বায়ত্তশাসিত, সেখানে সরকারি কোনো হস্তক্ষেপ নেই, তারা নিজেদের রুলস এবং রেগুলেশনে চলে। এখানে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রথম প্রধান থাকে চেয়ারম্যান, তার আদেশ বলে নিয়োগ দেওয়া হয়ে থাকে, কিন্তু সকল বেতন কাঠামো যা রয়েছে সেটা সরকার থেকেই প্রাপ্ত, সকল সরকারি যে সুবিধা রয়েছে তারা এটা প্রাপ্য হয়, কিন্তু সরকারি নিয়ম মানে না, তারা নিজেদের নিয়মে চলে। যেমন রয়েছে দক্ষিণ সিটি কর্পোরেশন, রাজউক, তারপর রয়েছে ইউনিয়ন পরিষদ, জেলা প্রশাসকের কার্যালয় যে ইউনিয়ন পরিষদের নিয়োগগুলো দেওয়া হয়ে থাকে, তারপর রয়েছে উপজেলা এবং জেলা পরিষদের যে নিয়োগগুলো দেওয়া হয়ে থাকে এটা স্বায়ত্তশাসিত। এখন জেলা, উপজেলা এবং ইউনিয়ন এই সার্কুলারগুলো মূলত স্বায়ত্তশাসিত এবং 75% সরকারের ফান্ড থেকে এবং 25% দেওয়া হয়ে থাকে যে জেলা, উপজেলা এবং ইউনিয়নের যে বাৎসরিক যে আয় হয় এই আয় থেকে তাদের বেতন দেওয়া হয়ে থাকে সম্পূর্ণ 100%, বলতে 75 যোগ 25 এই 100% দেওয়া হয়ে থাকে। এখন যে রাজস্ব খাতভুক্ত চাকরিটা কীভাবে চেনা যায়, যেমন রাজস্ব খাতভুক্ত চাকরিটা খুব সহজেই চেনা যাবে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ বিভাগ, তারপর উপরে থাকবে যে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এটা লেখা থাকবে বিদ্যুৎ বিভাগ এবং হেডলাইনটা থাকবে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে নিয়োগ দেওয়া হয়ে থাকবে। এখানে রাজস্ব খাতভুক্ত লেখা থাকবে মানে রাজস্ব খাত মানে এটা সম্পূর্ণ সরকারি খাত থেকে, সরকারি ফান্ড থেকে আপনি বেতন প্রাপ্য হবেন এবং সরকারি যত সকল সুবিধা রয়েছে এটা প্রাপ্য হবেন। এখন রাজস্ব খাতভুক্ত চাকরিটা আসলে সবসময় স্থায়ী, এটা 2 বছর পর যেহেতু স্থায়ী হয় চাকরি চলাকালীন পরে এটা যাওয়ার সম্ভাবনা খুবই কম। প্রকল্পের মেয়াদে শেষ হয়ে যাবে। রাজস্ব খাতভুক্ত সবসময় চলবে, 30 বছর 35 বছর যে যত বয়স আছে সে অনুযায়ী করতে পারবেন রাজস্ব খাতভুক্ত চাকরি। এক্ষেত্রে রাজস্ব খাতভুক্ততে আপনার নিয়োগ বিধিমালা এবং নিয়োগ কার্যক্রমটা সম্পূর্ণ সচিবের মাধ্যমে হয়ে থাকে, যে শূন্য পদ অনুযায়ী তারা সার্কুলার প্রকাশ করে, সার্কুলার অনুযায়ী তারা নিয়োগ দিয়ে থাকে। যেমন রাজস্ব খাতভুক্ত রয়েছে যে কোনো মন্ত্রণালয়, যে কোনো অধিদপ্তর মানে সব রাজস্ব খাতভুক্ত। তারপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়, AC land office, UNO office, এগুলো সব রাজস্ব খাতভুক্ত।
তাছাড়া উপজেলার যত অফিস রয়েছে অধিকাংশই রাজস্ব খাতভুক্ত, শুধুমাত্র বিআরডিবি বাদে মোটামুটি সবই রাজস্ব খাতভুক্ত। তারপর আছে এসএফডিএফ, এই সকল প্রতিষ্ঠানগুলো রাজস্ব খাতভুক্ত না। তো এখন সবাই জানতে পেরেছেন যে আসলে রাজস্ব খাতভুক্ত চাকরি কি, চুক্তিভিত্তিক, প্রকল্প ভিত্তিক এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি কোনগুলো, সেটা আপনারা সার্কুলার দেখে বুঝতে পারবেন। প্রত্যেকটার উপরে লেখা থাকবে রাজস্ব খাতভুক্ত হলে রাজস্ব খাতভুক্ত, প্রকল্প প্রকল্প লেখা থাকবে, মেয়াদি বা চুক্তিভিত্তিক থাকলে চুক্তিভিত্তিক, এবং স্বায়ত্তশাসিত কিছুই লেখা থাকবে না, তাদের নিজস্ব লোগো থাকবে এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নিয়োগ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে পাবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।